আমরা সুযোগ দিতে পারি নাই বিধায় আমরা দুঃখ প্রকাশ করছি। এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখার সম্মানিত সভাপতি হাফেজ জাফর আহমদ, হাফেজ জাফর আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু আলা রাসূলিহিল্লাযী লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত ফিলিস্তিনি মুসলমানদের গণহত্যা, ভারতে নাগপুরে মুসলমানদের উপর নির্যাতনের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের এখানে উপস্থিত আছেন বিভিন্ন মাদ্রাসার মসজিদের সম্মানিত ওলামা একরাম, উপস্থিত আছেন সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত আছেন আমার তৌহিদি জনতা, সংগ্রামী বন্ধুগণ। আমরা জানি প্রায় দুই বছর যাবৎ আমাদের ফিলিস্তিন আল আকসা মসজিদ সহ আমাদের ওই এলাকার যে সমস্ত মুসলমান ভাইয়েরা বসবাস করতেছিলেন তাদেরকে ভাড়াটিয়া একটি দখলদার বাহিনী, যেটা সারা বিশ্বের মধ্যে নিন্দনীয় একটি ধর্মের তারা অনুসারী, সেটা হলো ইহুদিরা। সেই ইহুদিরা তাদেরকে ফিলিস্তিনের জনগণ সেই কালে তাদেরকে থাকার একটু জায়গা করে দিয়েছিল। আজকে তারা সেখানে ভারতটা এসে সেই দেশকে দখল করার পায়ে তারা করতেছে। বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, মানুষ নেমুক হারামের একটা পর্যায় থাকে, সীমা থাকে, কিন্তু এই ইহুদি ওরা এমনই একটি জাতি যে জাতিকে হিটলার প্রায় ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। কেন করেছিল এটা আজকে মানুষ, সারা দুনিয়ার মানুষ অক্ষর অক্ষরে বুঝতে পারছে, ঠিক ঠিক কিনা বন্ধুগণ? বন্ধুগণ, আপনারা জানেন আমাদের সেই মুসলমান ভাই বোনদের, বিশেষ করে শিশুদের নির্মম ভাবে হত্যা করে একটি দেশকে তারা পুরো মরুভূমি বানিয়ে দিয়েছে। বন্ধুগণ, শুধু তাই নয়, বিশ্বের মোড়ল যে সমস্ত রাষ্ট্রগুলো আছে, যারা নাকি মানুষের মানবতার কথা বলে, শান্তির কথা বলে, সেই সমস্ত সন্ত্রাসী রাষ্ট্রগুলো এই ইহুদি নাচারাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করে আমার মুসলমান ভাইদেরকে হত্যা করার জন্য সহযোগিতা করতেছে। শুধু তাই নয়, আমরা জানি কিছুদিন আগে এই ইহুদিদের সাথে একটি শান্তি চুক্তি হয়েছে, যুদ্ধবিরতির চুক্তি হয়েছে, কিন্তু সেই ইহুদি নাচারারা আমাদের সেই মুসলমান ভাইদেরকে এই চুক্তি ভঙ্গ করে আবার রমজানের মধ্যে তাদেরকে নির্মম ভাবে হত্যা করেছে। বন্ধুগণ, শুধু তাই নয়, সেখানে প্রায় একশো আশি জন শিশুকে হত্যা করা হয়েছে নির্মম ভাবে। আজকে আপনি আমি চিন্তা করে দেখি, যদি আপনার আমার সন্তানকে ভাবে কেউ হত্যা করত, আপনি আমি কেমন করতাম? বন্ধুগণ, বন্ধুগণ, মুসলমান জাতি তো এরকম জাতি হওয়া উচিত ছিল যে সারা মুসলিম জাতি একটি দেহ, একটি শরীর, একটি অঙ্গ, ঠিক কিনা বন্ধুগণ?
আমার হাতে যেরকম একটি কাঁটা বিঁধলে যেরকম সারা ব্যথার জন্য সারা শরীর জর্জরিত হয়ে যায়, সারা বিশ্বের মধ্যে একটি মুসলমানকে আহত করলে, তার গায়ে একটি টোকা দিলে সকল মুসলমানের উচিত ছিল সেই ব্যথায় ব্যথিত হওয়া। কিন্তু আজকে আমরা কি করতেছি? সংগ্রামী বন্ধুগণ, এই মুসলমানদেরকে প্রস্তুত থাকতে হবে। এ দেশে ইহুদি নাসারা কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। আপনি আমি যদি চিন্তা করে বসে থাকি ফিলিস্তিনি আমাদের থেকে অনেক দূর, এই বাংলাদেশে আজ গজব আসবে না, এটা আমরা কিন্তু বোকার স্বর্গে বাস করতেছি। আপনারা জানেন পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, যে ভারতে আমাদের এতদিন বন্ধুর কথা বলে আমাদের দেশকে লুটে পুটে খেয়েছে, হাজারো কোটি টাকা আমাদের দেশ থেকে নিয়ে গেছে। আমাদের বিগত ফ্যাসিস্ট সরকার তাদেরকে সরকার প্রধান বলেছেন, ভারতকে আমি যা দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে। আমি সেই নেত্রীকে বলতে চাই, এই সম্পত্তিকে আপনার বাবার সম্পত্তি দিয়েছেন নাকি আঠারো কোটি জনগণের সম্পত্তি আপনি দিয়েছেন? আপনাকে এই আঠারো কোটি জনগণের সম্পত্তি দেওয়ার অধিকার কে দিয়েছে? আপনি আমাদের এই সম্পত্তি ফিরিয়ে এনে দিবেন, অন্যথায় আপনার এই জায়গা আপনার যদি ইন্তেকালও করেন, আপনার লাশ বাংলার মাটিতে আসবে না, আসবে না। যতক্ষণ পর্যন্ত আপনি আমার এই আঠারো কোটি জনগণের টাকা আপনি ভারত থেকে না এনে দিবেন। আপনি আজকে ভারত যে আরামের থেকে আর সুন্দর সুন্দর কথা বলতেছেন, আপনার এই নেতা কর্মীদেরকে বিপদে ফেলে আপনি কিছুদিন আগে বলেছিলেন শেখ হাসিনা পালায় না, এখন আপনি কোথায়? আমি আর একটি কথা বলতে চাই, এদেশে যারা শেখ হাসিনাকে অর্থাৎ আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য তারা করবে, তাদেরকে প্রতিহত করা হবে। তাদের অবস্থা শেখ হাসিনার মতো হবে, তারাও দুপুরে ভাত রান্না করে খেয়ে যাইতে পারবেন না। জনগণ, এই বাংলার জনগণ রক্ত দিতে জানে, জীবন দিতে জানে, সমস্ত কিছু ত্যাগ করতে জানে। আপনারা যেটা বিগত পাঁচ তারিখে দেখিয়ে দিয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, ভারতে আমাদের মুসলমানদের উপর নির্মম ভাবে নির্যাতন করতেছে এই মোদী সরকার আসার পর থেকে। কিছুদিন আগে আমরা দেখেছি একজন রোজাদার ব্যক্তি, সে নামাজে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন। এই হিন্দুরা, উগ্রত্ববাদী হিন্দুরা তাকে রং মাখিয়ে তাকে পুরো শরীরটাকে নষ্ট করে দিয়েছে। সে যখনই প্রতিবাদ করেছে তাকে সেখানে পিটিয়ে নির্মম ভাবে হত্যা করেছে।
আমাদের কিছুদিন আগে ভারতে মসজিদে তারাবি নামাজরত অবস্থায় মানুষদেরকে হামলা করেছে, বিভিন্ন সময় বিভিন্ন মসজিদ ভেঙ্গেছে বিভিন্ন ছুতা দিয়ে। কি বলে? বলে মসজিদের মধ্যে নাকি অগো শিবের লিঙ্গু পাওয়া গেছে। আরে বেটা, মসজিদ হয়েছে পাঁচশো বছর আগে, তোর লিঙ্গু এলো কয় বছর আগে? ছাগলের বাচ্চাগুলা। এদেশে হিন্দুদেরকে আমরা জামাই আদরে রাখতেছি, ঠিক কিনা বন্ধুগণ? কোন হিন্দু ব্যবসায়ী, কোন হিন্দু ভাই বলতে পারবে যে আমাদের এদেশের কোন মুসলমান ভাই তাদের উপর অত্যাচার করেছে, তাদের নির্যাতন করেছে, তাদের ব্যবসা বাণিজ্য বাধা দিয়েছে? শুধু তাই নয়, আমরা হিন্দুদেরকে এদেশে আগলিয়ে রাখতেছি, আর আপনারা আমার মুসলমানদেরকে নির্মম ভাবে হত্যা করবেন, এটা আমরা মেনে নেব না। আপনি ভারত সরকার, আমি মোদীকে বলতে চাই, ও তো একটা চা বেচার বাচ্চা, চা বেচা, এই ফকিন্নি, এই খরাদির বাচ্চা, ওর মন মানসিকতাও খরাদির মতো। ও আমার মুসলমানদেরকে হত্যা করে, আর আমাদের বাংলাদেশে পাঁচ তারিখের পরে ও আর কিছু দালাল মিডিয়ার মাধ্যমে আমার বাংলার দেশের প্রতি ও আঙ্গুল তোলে যে আমরা নাকি দেশে এই আপনার সংখ্যালঘুদের প্রতি অত্যাচার করেছি। কেউ দেখাইতে পারবেন? একদম ডাহা মিথ্যা কথা। ওর মতন একজন প্রধানমন্ত্রী হয়ে ও এভাবে মিথ্যাচার কিভাবে করলো আমি জাতির কাছে জানতে চাই। সংগ্রামী বন্ধুগণ, শিবচরে হিন্দু ভাইয়েরা আমাদের এখানে আছেন। আমি পাঁচ তারিখের পর আমি নিজে প্রতিটা মন্দিরে গিয়ে গিয়ে আমি হিন্দু নেতাদের সাথে আলোচনা করেছি, আমাদের থানার নেতৃবৃন্দদেরকে নিয়ে। আপনাদের যদি কেউ ডিস্টার্ব করে, কেউ কোনো ধরনের কথা বলে, আমাদের কাছে বলবেন, আমরা তার প্রতিবাদ করব। আমরা তাদের মন্দির পাহারা দেব বলেছি, দিয়েছি, তাদের সকল নিরাপত্তা দিয়েছি আমরা। আমরা মুসলমান, আমরা এভাবেই তাদেরকে নিরাপত্তা দেব। কিন্তু হিন্দু ভাইদেরকে একটি বিষয় মনে রাখতে হবে, কিছুদিন আগে এখানে ইসকনের সদস্যদেরকে আমরা তাড়িয়েছিলাম। দুঃখ বিষয়, পরিতাপের বিষয় হলো ভারতের বিভিন্ন মিডিয়া আমাদের এই বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করেছিল, কিন্তু আমি হিন্দু নেতাদের পক্ষ থেকে একটা বিবৃত পাই নাই যেখানে যে তারা বলেছে না বাংলাদেশের কোন জনগণ আমাদের হিন্দুদের উপর অত্যাচার করে না। এটা শিবচরের কোনো নেতাই বলে নাই। আমি হিন্দু নেতাদের প্রতি বলতে চাই, ভাই আপনি আমি একসাথে থাকি, এক বাজারে ব্যবসা করি, এক বাজারে খাই, আপনি আমার এই দেশের সকল সুবিধা আপনি পাচ্ছেন। মুসলমান একজন নেতা যেভাবে সুবিধা পায় তার থেকে বেশি সুবিধা আপনি নিচ্ছেন। আপনার আপনার মনের মধ্যে ভারত প্রীতি থাকার কোনো দরকার নাই, আপনার মনের মধ্যে বাংলাদেশের প্রীতি ঢুকান, বাংলাদেশের ভালোবাসা ঢুকান। যে দেশের টাকা পয়সা আপনি খাচ্ছেন, আপনি পড়ছেন, সেই দেশের ভালোবাসা আপনার অন্তরে ঢুকান। আপনি ওই ভারতের বিজেপি সরকারকে জানিয়ে দেন যে আমাদের দেশে কোনো হিন্দু নির্যাতন হয় না, আমাদের দেশে হিন্দুরা জামাই আদরে থাকতেছে। এটা এই নেতাদের প্রতি আমার আহ্বান। আমি।